ইলিশ মাছ মানে আমাদের কাছে একটা আবেগ, বিশেষ করে ইলিশ মাছ ঘিরে ছোটবেলার কত স্মৃতি মনে পড়ে। ইলিশ মাছ শুধু মাছ নয়, বাঙালির খাদ্য সংস্কৃতি ও অনুভূতির এক অনন্য প্রতীক। ইলিশ মাছ ছোট বড় সবারই অনেক প্রিয়। এমন কোনো বাঙালি নেই যে ইলিশ মাছ পছন্দ করে না। এরকম বাঙালি পাওয়া খুবই কঠিন হয়ে যাবে। ইলিশ মাছ সবারই খুব পছন্দ। আর ইলিশ মাছ দিয়ে যাই রান্না করি না কেন সবই কিন্তু খুবই মজার। হ্যালো এভরিওয়ান, আমি নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আবারও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে দেখতেই পাচ্ছ বিশেষ খাবার হচ্ছে আমাদের ইলিশ মাছ, জাতীয় মাছ বলে কথা।
ইলিশ
ইলিশ মাছ রান্না করবো আর শাড়ি পরবো না তা তো হয়ই না, কারণ শাড়িতেই হচ্ছে নারী। আর সেই জন্যই মনের মতো একটা পছন্দের শাড়ি পরে নিলাম। তো শাড়ি পরে চলে এসেছি তোমাদের সামনে, ইলিশ মাছ রান্না করব আজকে। যদিও আমি ইলিশ মাছের অনেক খাবার খেয়েছি আম্মুর হাতের, ইলিশ পোলাও, ইলিশ কোরমা, ইলিশ সরিষা, ইলিশ ভাজা, ইলিশ দো পেঁয়াজা, ইলিশ আলু বেগুন দিয়ে ঝোল, কিন্তু আমি কিন্তু খুব কমই কিন্তু রান্না করেছি ইলিশ মাছ। তো আজকে আমি ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করব, আর ইলিশ মাছ ভাজবো, আর ইলিশ মাছ ছোট আলু দিয়ে সুন্দর করে দু পেঁয়াজার মতো কষাবো। তো আমি শুরুতে আলু আলু আর বেগুনগুলো সুন্দর করে কেটে নিব। তো একটু তোমাদের সামনে শাড়ি পরে আসলাম এই জন্যই, ইলিশ মাছের সঙ্গে যদি শাড়ি না পরি তাহলে তো হবেই না। তো যদিও আমি শাড়ি খুব পরতে পারি না একটা, কারণ শাড়ি পরে এতটা আমার অভ্যাস নেই, কিন্তু একদমই যে পরতে পারি না তা না, শাড়ি আমার খুবই পছন্দ। আর যেহেতু কাজের জন্য আমাদের এখানে হচ্ছে যে শাড়ি পরার সময়ই হয় না, কিন্তু শাড়ি যে পছন্দ করি না তা না। যেহেতু আমি বাঙালি নারী, আমার জন্ম বাংলাদেশে, তো শাড়ি তো অবশ্যই আমার পছন্দ। শাড়ি পরে চলে আসলাম। শাড়িটা কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবে না। আর এরকম টকটকে লাল কালার আমার খুব পছন্দ, একটু মানে টকটকে বলতে একটু কালচে লাল যেটাকে বলে, যেটাকে আমরা ব্ল্যাক রোজ বলি, ওরকম একটা কালার এই শাড়িটার। তো চলে আসলাম একদম সরাসরি রান্নায়। সরিষার তেল দিয়ে দিচ্ছি, কারণ মাছ ভাজা বা ভুনা যদি সরিষার তেল একটু দেওয়া যায় তাহলে আরও বেশি ভালো, বিশেষ করে ইলিশ মাছে। তো আমি এখানে দিয়ে নিলাম পেঁয়াজ। আর আজকে আমি করেছিলাম একটা খোপা, আমাকে জানি না কেমন লাগছে। তো যদিও আমার চুলগুলো এখন অনেক ছোট, বাট খোপা করতে খুব শখ হয়। তো আমি আর এই ভুল করব না কখনোই। আর আসলে এটা আমার ভুল ছিল না, আমি বলেছিলাম যে আমার চুল এত বেশি কেটো না, বাট উনি হচ্ছে যে আনফর্চুনেটলি খুবই ছোট করে কেটে ফেলে উনি, আমি আর কিছু বলিনি। তো চুলগুলো এখন বড় হতে হতে অনেক দেরি হচ্ছে, তো খোপা করতে অনেক প্রবলেম হয় আমার। তারপরেও মনের মতো করে একটু ছোট করে খোপা করে নিয়েছি এবং একটা গোলাপ দিয়ে নিয়েছি। আর ইলিশ মাছের মশলা তো আমার বলতেই হবে না, কারণ তোমরা তো জানোই ইলিশ মাছের যত কম মশলা দিবে তত মজা হবে।
তো ইলিশ মাছে আমি অল্প অল্প করে সব মশলাই দিয়েছি আর মাছগুলো দিয়ে দিচ্ছি। তিনটা মাছই করবো, কারণ ইলিশ মাছটা মোটামুটি অনেক বড় ছিল, বাট ইলিশ মাছের সবগুলো পিস দিয়ে আমি একটা রান্না করব না, আমি চাচ্ছিলাম কয়েকটা রান্না করতে। আল্লাহ, তো যাই হোক মাছটাকে ভাজবো এখন, কারণ তোমাদের দুলাভাইয়ের তো মাছ ভাজা হলে আর কিছুই লাগে না। আর ইলিশ মাছ ভাজা এমন কেউ নাই যে পছন্দ করে না, আমার তো অনেক পছন্দ। আমার মার তো সবচেয়ে পছন্দ ছিল ইলিশ মাছ ভাজা, আর মাছটা ছিল ডিমওয়ালা, আর আমার বাচ্চারা মাছের ডিম খেতে অনেক পছন্দ করে। তো এই যে মাছের ইয়েটা ভুনা হয়ে গেছে, সুন্দর করে মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শাড়ি পরে রান্না করছি কিন্তু খুব ভালো লাগছে। তোমাদের ভাইয়া তো খুব খুশি, কারণ ওদের তামিলরাও কিন্তু শাড়ি, ওদেরও ট্র্যাডিশনাল হচ্ছে শাড়ি, কুর্তি, পাঞ্জাবি স্যুট আমাদের মতোই। তো ওরাও কিন্তু শাড়ি খুব পছন্দ করে। তো এখন মাছ ভেজে নিব। প্রথম ভেবেছিলাম যে তোমাদের ভাইয়ার জন্য একটা ভাজলেই হয়ে যাবে, কিন্তু আমার মনে হলো কি যে মাছ আরও কয়েকটা ভেজে নেই, মানে আরও দুটো ভেজে নেই, তিনটা মাছ ভাজা হলেই হবে, কারণ মাছগুলো বেশ অনেক বড় ছিল, মাছের টুকরাগুলো। তো একটা মাছ আমরা দুজনে ভাগ করে খেতে পারবো, কারণ বেশি একটা টুকরা হয় নাই কিন্তু। তো যেহেতু তিনটা পদ করব সেহেতু তো একটু ওরকমভাবে বুঝেই করতে হবে আমার। তো তিনটা মাছ ভেজে নিলাম, সাথে একটা বেগুন, কারণ বেগুন ভাজাটা কিন্তু সবাই খায় না, তো আমি তিনটা করেছি জাস্ট আমার জন্য। আর এই যে মাছ ভুনা, তো এখন হচ্ছে তোমাদের দুলাভাইয়ের জন্য সুন্দর করে ভাতটা একদম বেড়ে সুন্দর করে একটু ডেকোরেশন করে নিচ্ছি, কারণ জাতীয় মাছ বলে কথা আমার দেশের, আমার বাংলাদেশের। তো একটু ডেকোরেশন না করলে কি হয়, বিশেষ করে হচ্ছে যে জামাইয়ের জন্য, তাই না? তো এই যে একটু গ্রেভি নিয়ে নিব। আর এই মাছ ভুনাটার মধ্যে বেশি একটা গ্রেভি হয়নি, তো যতটুকুই করেছি ওই তেলটা দিয়েও কিন্তু খাওয়া যায়। ছোটবেলা বাবাকে দেখতাম যখন বাবা ইলিশ মাছ ভাজতো বেশি করে তেল দিত, ওই তেলটা দিয়ে আমরা এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারতাম। তো বাবার কাছ থেকে কিন্তু শেখা। তো যাই হোক, এই তো আমার জামাইয়ের জন্য প্লেট রেডি। চলো তোমাদের দুলাভাই কি বলে তোমাদের দুলাভাইয়ের মুখ থেকেই শুনি। তোমাদের দুলাভাই তো এই মাছ খুব পছন্দ করে, বাট একটু ঝামেলা হয় যখন একটু বেশি কাটা বেছে খেতে হয়।
আর কাটা বেছে খেলেও কিন্তু এই মাছের অনেক মজা।
তো আমি তোমাদের ভাইয়াকে একটু খাইয়ে দিচ্ছিলাম, বাচ্চাদেরকে একটু খাইয়ে দিচ্ছিলাম, বাট একসাথে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো তোমাদের ভাইকে সবার আগে এটা নিয়ে কিন্তু বাচ্চারা অনেক জেলাস ফিল করে, আম্মু সবসময় তুমি বাবু বাবাকে খাইয়ে দাও কেন? তো যাই হোক, চলো তোমাদের ভাইয়ের মুখ থেকে শুনি তোমাদের ভাই কি বলে।
Come.
How
Very nice, very nice. Very অনেক অনেক মজা।
হ্যাঁ বলো, বাংলাদেশের জাতীয় মাছ।
ইলিশ মাছ।
হ্যাঁ, বাংলাদেশের জাতীয় মাছ হচ্ছে ইলিশ।
ইলিশ মাছ।
হ্যাঁ।
কিং।
তো তোমাদের ভাইয়া কিন্তু বাংলাদেশ তো ওর অনেক পছন্দ, পুরো পৃথিবীর মধ্যে শুধু ওর কাছে বাংলাদেশই খুব পছন্দ। যদিও ওর জন্ম হচ্ছে সিঙ্গাপুরে, ও হচ্ছে একজন সিঙ্গাপুরিয়ান, ওর হোল জেনারেশন হচ্ছে সিঙ্গাপুরিয়ান, এখানে সব কিছু ওর। তো তারপরেও ওর সিঙ্গাপুর থেকে ওর বাংলাদেশ নাকি অনেক ভালো লাগে। তো যাই হোক, শ্বশুরবাড়ি বলে কথা, শ্বশুরবাড়ির নিন্দা তো কেউ করে না, এটা আমি বুঝি, হ্যাঁ। তো যাই হোক, এই তো আমি এখন আমার জন্য নিয়ে নিচ্ছিলাম। তো এই তো খেতে অনেক ভালো লাগছিল, কারণ আমি অনেক মানে প্রত্যেকটা মানুষ কিন্তু খুব ক্ষুধার্ত ছিল। কারণ এই যে ভিডিও করা আর রান্না করা কিন্তু অনেক কঠিন, জানো। তোমরা যারা দেখো সহজেই আমরা সব কিছু ভিডিওতে দেখিয়ে দেই না, আসলে ততটা সহজ না, হ্যাঁ। তো এই তো খাচ্ছিলাম, দেখো আমার খাবার দেখে কিন্তু তোমরা মনে করবে জীবনে মনে হয় আমি খাইনি, কিন্তু আসলে অনেক ক্ষুধা লাগছিল। তা খাওয়া দাওয়ার পর একটু চুলাগুলো আমি সুন্দর করে ক্লিন করছিলাম। তোমাদের ভাইয়া আমার পছন্দের খাবার নিয়ে আসলো হচ্ছে। আমার পছন্দের খাবার যেটা ছিল নান রুটি আর আফগানিস্তান হচ্ছে একটা চিকেন গ্রেভি। এটা একটু সুইট থাকে, মানে একটু মিষ্টি টাইপের থাকে। আর আজকেরটা একটু অন্যরকম লেগেছে, কারণ আজকের প্লেসটা হচ্ছে একটু চেঞ্জ, অন্য জায়গা থেকে নিয়ে আসছে। এখানে হচ্ছে যে আগের যে জায়গা থেকে নিয়ে আসতো ওখান থেকে না। তো আমি ট্রাই করছিলাম এবং আমি বলছিলাম যে ঠিক আছে একটু পরে আমি সবাইকে দিব। তো আমার কাজ শেষ করে আমি চলে এসেছি, ওদেরকে দিব। তো বাবুদেরকে ডাকছিলাম একটু ট্রাই করো, তোরা ট্রাই করার পর বলছে আমাদেরকে আলাদা করে দাও মা। তো আমি ওদেরকে দিচ্ছিলাম। আর এটা আমার পছন্দ এই জন্যই বলবো যে গ্রেভিটার জন্য। আর নানটাও ভালো লাগছে, বাট আগে যেখান থেকে তোমাদের ভাইয়া নিয়ে আসতো না কিনে, ওটা বেস্ট ছিল। আর আজকের যেটা নিয়ে আসছে এটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, বাট একদমই যে খাবারের মতো না ওরকম না, খাওয়া যায়। তারপর খাচ্ছিলাম, দেখো আমার জামাই সব সময় আমার পছন্দের খাবারগুলা মানে যত দূর থাক যেখানে থাক, মানে এক প্রান্ত থাকলেও সে নিয়ে আসবেই। তো বাচ্চারা আবার নিচ্ছিল, হয়তো ওদের কাছে ভালো লাগছে, তো আমার কাছে ভালো লাগছিল। আর যদিও আমি খুব ফুল ছিলাম, তোমরা তো দেখলে একটু আগে ভাত খেলাম, ভাত খাওয়ার পর পরে, আর আমি সবসময় ভাত খেলেও আমি পেটের দুই অংশ খালি রাখি আর এক অংশে আমি ভরা রাখি ভাত বা যাই খাই না কেন, একদম পুরোপুরি পেট ভরেই আমি ভাত খাই না কখনো। তো যাই হোক, যদি পেট ভরে ভাত খেতাম এই খাবারটা কিন্তু আমি এখনো খেতে পারতাম না। তো কথা বলতে বলতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।